নমস্কার বন্ধু আমি ডক্টর শুভেন্দু আশা করি আপনার সবাই ভালো আছেন সুস্থ আছেন এই প্রচন্ড গরমে আমাদের একটু ঠান্ডা জল খেতে ভালো লাগে একটু ফ্রিজের জল খেলে আমাদের খুব শক্তি বোধ হয় তবে এটা করলে আমাদের যে শরীরের যে ক্ষতিগুলো হয় আর আপনার সেটা সম্বন্ধে একটু ঠিক আছে বলবো ওষুধ বলি যে আপনি ঠান্ডা জল খান যে অতিরিক্ত পরিমাণ ঠান্ডা হয় বা চেঞ্জ হয় তাহলে এটা আপনার যে নরমাল ডাইজেশন বা হজম প্রক্রিয়া এটাকে মানে বাধা দেয় ফলে এখান থেকে আপনার অন্যরকম গ্যাস অ্যাসিডি মতো রোগের উদ্ভব হতে পারে সেকেন্ড বলবো যে গরম থেকে এসে হট করে ঠান্ডা জল বা চিল্ড ওয়াটার যদি আমরা খেয়ে থাকি সেটা পরবর্তীকালে আমাদের গলা ব্যথার মতো সমস্যা সৃষ্টি করে যা থেকে পরবর্তীকালে ঠান্ডা জল আমরা যদি অতিরিক্ত খাই এই ঠান্ডা জল আমাদের যেসব খাদ্য আমরা করি শরীরের মধ্যে সেই খাদ্যের যে ফ্যাট জাতীয় যে উপাদান থাকে সেই ফ্যাট জাতীয় উপাদানটাকে পরিপাক করতে বাধা দেয় ফলে কি ফ্যাটটা ডাইরেক্ট আপনার শরীরে ডিপোজিট হয়ে যায় অতিরিক্ত ফ্যাট ডিপোজিট হয়ে যাওয়ার ফলে শরীরে আপনার স্লতা বেড়ে যায় বা মোটাপা বেড়ে যায় বা আপনি ফ্যাটি হয়ে তো অতিরিক্ত মোটা হয়ে যাওয়াও একটা ঠান্ডা জল খাওয়ার একটা সাইড এফেক্ট কিছু কিছু গবেষণায় দেখা গেছে খুব চিল্ড ওয়াটার খেলে সেগুলো আমাদের

এবং একে অ্যাবডোমিনাল ক্র্যাম্পিং বলা হয় এটা ঠান্ডা জলের খেলেও হতে পারে এছাড়া ঠান্ডা জল খেলে আমাদের মতো অতিরিক্ত ঠান্ডা জল আপনি খালি খেলে দীর্ঘদিন ধরে খাওয়ার ফলে এটা আপনার শরীরে স্নায়ু রোগের ছুটি বাড়িয়ে দেয় এবং আপনার ঠান্ডা জল মাইগিনের মতো বা মাথা ব্যথার মতো সমস্যা আপনার শরীরের মধ্যে তো আপনাদের বলবো যে যতটা সম্ভব চেষ্টা করুন ঠান্ডা জল না খেয়ে আপনি নরমাল ওয়াটার খেয়ে আপনার জল নির্ভরের চেষ্টা করি যাতে আপনার শরীর থাকবে আপনিও বিভিন্ন রোগে দেখে দেখে নিজেকে রক্ষা করতে পারেন নমস্কার